বা শাস্ত্র যদি আমরা বলে থাকি, সেইখানে কিন্তু কালসর্পের কোনো উল্লেখই নেই। ও কিন্তু যোগ নয়, কালসর্প দোষ। দেখাবো সেলিব্রিটিদের কুণ্ডলী, তাহলে আপনারা আরো ব্যাপারটা পরিষ্কার। কতবার সেঞ্চুরি করতে গিয়ে আটকে গেছে, মানে হয়তো
দেখুন রাহু এবং কেতুর এই সাইডে কিন্তু।
নমস্কার দর্শক বন্ধুরা, jyotish jatra with chayan চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনার কুণ্ডলীতে কি কালসর্প দোষ আছে? আর আপনার কুণ্ডলীর কালসর্প দোষ আছে বলে কোনো জ্যোতিষী কি বলেছে যে আপনার সব কিছু শেষ? আদৌ কি কালসর্প দোষ এতটা প্রভাব ফেলে, নাকি এটা শুধুমাত্র একটা ভয় দেখানোর কৌশল? আসুন আজকে জেনে নেব শাস্ত্র কি বলছে, এবং তার সাথে কিছু প্র্যাকটিক্যাল উদাহরণ দেব এবং কিছু প্র্যাকটিক্যাল সেলিব্রিটিদের কুণ্ডলী বিশ্লেষণ থেকে আমরা জানব যে আসল সত্যটা কি। তবে তার আগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন। আসুন জানি। স্বাগতম দর্শক বন্ধুরা। অনেকে বলে যে কালসর্প যদি চার্টে থাকে তাহলে জীবনে অশান্তি আর ব্যর্থতা নিয়ে আসে। আবার অনেক জ্যোতিষী আছে এই দোষটাকে শুধুমাত্র একটা মিথ বলে উড়িয়ে দেয়। আসল সত্যটা কি আজকে জানবো। আজকে কালসর্প সম্পর্কে জানবো, এই দোষের রহস্য উদ্ঘাটন করব এবং বেশ কিছু প্র্যাকটিক্যাল এভিডেন্স দিয়ে আপনাদেরকে দেখাবো যে এই দোষটা কিভাবে ফল দেয়। তবে সর্বপ্রথম যেটাকে জানবো সেটা হচ্ছে কালসর্প দোষটা আসলে কি, কি করে হয়, কালসর্প যোগটা কাকে বলছে, এটা কি করে হয়, সর্বপ্রথম এটা জানবো। আমাদের যে কুণ্ডলী আমরা চার্ট অ্যানালাইসিস করি তার মধ্যে 12টা ঘর থাকে। যখন রাহু কেতুর কবলে সবকটা গ্রহ চলে আসে এবং একটা সাইড ফাঁকা থাকে, তখন সেটাকে কালসর্প দোষ বলে। অর্থাৎ ধরে নিন যে সাপোজ মেষ লগ্ন, লগ্নে রাহু বসে রয়েছে, সপ্তম স্থান তুলার ঘর, তুলায় কেতু বসে রয়েছে, আর বাকি যে 7টা গ্রহ রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এরা হয় রাহু কেতু ডান দিক বা বাঁ দিকে বসে রয়েছে এবং একটা সাইড পুরো ফাঁকা আছে। এটাকে কালসর্প দোষ বলে। এবং আপনারা শুনে খুব আশ্চর্য হবেন যে এই দোষ কিন্তু মুহুর্মুহু হয়। আমরা যে চার্টগুলো অ্যানালাইসিস করি তার মধ্যে কালসর্প দোষ অনেক পাওয়া যায়, অনেকের কালসর্প দোষ থাকে। যেরকম অনেকের মাঙ্গলিক থাকে, সেরকম অনেকেরই কালসর্প দোষ থাকে। আপনারা শুনলে বড্ড অবাক হবেন যে বৈদিক জ্যোতিষ যেটাকে আমরা বলি বা পরাশরীয় জ্যোতিষ যেটাকে আমরা বলি, এই জ্যোতিষের যে মূল বইপত্র বা শাস্ত্র যদি আমরা বলে থাকি, সেইখানে কিন্তু কালসর্পের কোনো উল্লেখই নেই।
বৈদিক জ্যোতিষ বা পরাশরী জ্যোতিষ যে মূল গ্রন্থগুলোর উপরে আমরা বেস করে ফলাদেশ করি, পরাশরীয় হোরা, ফলিত জ্যোতিষ বা ফলিত জ্যোতিষ 1 বা 2, বৃহৎ জ্যোতিষ, এই বইগুলো যদি আপনি পড়েন সেখানে কালসর্পের উল্লেখই পাবেন না। কালসর্প অনেক পরে, অনেক পরে কিন্তু এসেছে। আর এখানটা আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, কালসর্প কিন্তু যোগ নয়, কালসর্প দোষ। ঠিক তেমনি মাঙ্গলিক কিন্তু যোগ নয়, মাঙ্গলিক দোষ। আমরা এই জায়গাটায় কনফিউজড হয়ে যাই। যোগ আলাদা, যোগের বৈশিষ্ট্য আলাদা, যোগের ফলাদেশ আলাদা, দোষ আলাদা। দোষ কি? আপনি একটা মানুষ, আপনার হয়তো বেশি বেশি কথা বলা অভ্যাস রয়েছে, ওটা আপনার দোষ। বা আপনি একটা মানুষ, আপনি হয়তো প্রচণ্ড কুঁড়ে, ওটা আপনার দোষ। ঠিক আছে? মুখের উপর স্ট্রেট কাট কথা বলা, এমন কথা বলা যে অন্যের আঘাত করে, এটা আপনার দোষ। কিন্তু আচ্ছা, আপনারা একটা জিনিস বলুন তো, যদি এই দোষগুলো আপনার থাকে বা এই দোষগুলোর মধ্যে কোনো একটা দোষও যদি আপনার থাকে, তার মানে কি এরকম হবে যে আপনার জীবনে উন্নতি হবে না, আপনার জীবনে খালি অশান্তিই থাকবে? নিশ্চয়ই নয়। এই দোষগুলো নিয়েও অনেকে জীবনে উন্নতি করেছে, এই দোষগুলোকে নিয়েও অনেকে জীবনে <clears throat> বেশ ভালো লাইফ কাটাচ্ছে। কিন্তু হ্যাঁ, এটা সত্যি কথা যে দোষ দোষই হয়। আপনার যদি মধ্যে ওই দোষটা না থাকতো, তাহলে আপনার উন্নতি, আপনার ফ্লারিশমেন্ট বা আপনার যে পার্সোনাল লাইফ হয়তো আরও ভালো হতো। এটা অস্বীকার করার জায়গা নেই। ঠিক তেমনি কালসর্প একটা দোষ, এই দোষের ফল কি হয় সেটা বলবো, এবং প্রমাণস্বরূপ আমি একটা দুটো কুণ্ডলী আপনাদেরকে দেখাবো, সেলিব্রিটিদের কুণ্ডলী। তাহলে আপনারা আরও ব্যাপারটা পরিষ্কার হবেন, তাদের জীবনে কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা আপনারা বুঝতে পেরে যাবেন। আমি ব্যক্তিগতভাবে যত চার্ট অ্যানালাইজ করেছি, আমি নাই নাই করে 18 বছর হয়ে গেল এই প্রফেশনে। আমার বাবা অ্যাস্ট্রোলজি করতো, আমিও অ্যাস্ট্রোলজি করি। তো বহু মানুষের কালসর্প পেয়েছি, তার মধ্যে অনেক মানুষ জীবনে অনেক উন্নতিও করেছে, আবার অনেক মানুষ আছে যে সেরকমভাবে অত দাঁড়াতে পারেনি। কিন্তু সেটা ডিপেন্ড করবে প্রত্যেকটা মানুষের তাদের চার্টের যে বাকি গ্রহগুলো তাদের স্ট্রেংথের ওপরে, চারটা স্ট্রেংথের উপর ডিপেন্ড করবে। কালসর্প একটা দোষ, এবং আমি এই দোষটার ফলস্বরূপ যেটা দেখেছি যে কালসর্প দোষ যদি চার্টে থাকে, যে জিনিসগুলো হয়, এই মানুষগুলোর জীবনে সংগ্রাম থাকে। এটা আপনি কমন জিনিস দেখবেন, সে আপনি ধনী পরিবারে জন্মান বা আপনি কোনো সাধারণ পরিবারে জন্মান, দেখবেন এই মানুষগুলোর কিন্তু মানে পরীক্ষা দিতে হয়, খুব পরীক্ষা দিতে, কঠোর সংগ্রাম করতে হয়। সংগ্রাম না করে এরা বড় হতে পারে না। এটা এক নম্বর দেখবেন। দ্বিতীয়ত, এদের মধ্যে ট্যালেন্ট থাকে।
এইবার এই ট্যালেন্টটার বহিঃপ্রকাশ হবে কি হবে না সেটা আপনার চার্ট ডিসাইড করবে। আপনার চার্টে যদি সেই স্ট্রেংথ থাকে তাহলে আপনি বেরোতে পারবেন। চার্টে যদি সেই স্ট্রেংথ না থাকে তাহলে আপনার মধ্যে ট্যালেন্ট থাকা সত্ত্বেও আপনি ভীষণ ট্যালেন্টেড কিন্তু বেরোতে পারলেন না। কিন্তু কালসর্প কিন্তু ইটসেলফ আমি দেখেছি ট্যালেন্ট তৈরি করে, যোগ্যতা তৈরি করে। আর কি করে? কালসর্পদোষের একটা খুব মহা মানে খারাপ দিক থাকে, সেটা হচ্ছে এদের জীবনে খুব আপস অ্যান্ড ডাউন থাকে, আর এদের জীবনটা বারবার এদের জীবনে পরীক্ষা দিতে হয় এবং এই পরীক্ষার মাধ্যমে এরা শেখে। এই পরীক্ষার মাধ্যমে ইউনিভার্স এদেরকে শেখায়। এই জন্য কাল সর্পের যে জাতকরা আছে তারা দেখবেন একটা সার্টেন টাইমের পরে ভীষণ ম্যাচিওর্ড হয়ে যায়, কারণ এরা জীবনে উত্থান পতন, উত্থান পতন বা বাধাবিঘ্ন প্রতিকূলতা এগুলো ধাক্কা খেয়ে খেয়ে এবং সংগ্রাম করে করে এরা লাইফটাকে অনেক ভালো বুঝে গেছে। একটা সার্টেন টাইমের পরে এরা খুব ভালো লাইফ কাটায়, খুব ভালো লাইফ কাটায়। জীবনে সফলতা পাক কি না পাক, সে খুব ম্যাচিওর পার্সন হয়ে যায়। আমি এই বেসিক জিনিসগুলো চার্টে কিন্তু ধরতে পেরেছি, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখেছি। অ্যান্ড আর একটা জিনিস থাকে, কালসর্প দোষের মানুষরা কিন্তু ডাউন টু আর্থ হয়। আমি এটাও দেখেছি, ডাউন টু আর্থ হয়, অহংবোধ কম থাকে। ঠিক আছে, অহংবোধ কম থাকে এই কারণে, কারণ জীবনে এরা উন্নতির মুখের সাথে সাথে ফেলিয়ারের মুখ বহুবার দেখেছে, সেজন্য আর অহংটা করে না, এটা থাকে। ফলে কালসর্প দোষ কিন্তু খারাপ কিছু নয়। হ্যাঁ, তবে এটাও ঠিক, কালসর্প দোষে আমি অনেক মানুষের ঘর সংসারও ভেঙে যেতে দেখেছি, এটাও হয়েছে, কিন্তু সেটা খুব রেয়ার কেস এবং সেইটা হওয়ার পিছনে অন্য আরও অনেক কারণও ছিল। তো আমি এখন দুটো চার্ট আপনাদেরকে পরপর দেখাবো। এই দুটো চার্ট দেখুন, এই দুটো চার্ট দেখুন আর দেখে বলুন যে এই দুটো চার্ট যাদের রয়েছে, যে দুজন সেলিব্রিটি চার্ট আমি দেখাচ্ছি, তারা জীবনে কোন জায়গায় পৌঁছে গেছে কালসর্প দোষকে কাজে সঙ্গে নিয়ে। আসুন দেরি না করে আগে চার্ট দুটোকে দেখাই, তারপরে আমি বলবো যদি কালসর্প আপনাকে খুব প্রবলেম দিয়ে থাকে বা আপনি কালসর্পের কারণে খুব প্রবলেম ফেস করছেন, তাহলে কি করবেন।
এই দেখুন, আমি যেই চার্টটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সাউথ ইন্ডাস্ট্রির একজন নাম করা এবং সাফল্যের চূড়ায় অবস্থান করা একজন অভিনেতা মিস্টার রজনীকান্ত স্যারের। রজনীকান্তের সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, আমরা সবাই জানি যে তিনি অর্থ প্রতিপত্তি পাওয়ার এবং ফিল্ম লাইনে যে জায়গায় আছেন সেটা নর্মাল নয়, কোন জায়গাতে তিনি পড়েছেন। আজকে এই চার্টে আমরা রজনীকান্ত স্যারের কুণ্ডলী অ্যানালাইসিস করব না, কারণ ওটা মেন উদ্দেশ্য নয়। আমি শুধু যেটা দেখাতে চলেছি সেটা দেখুন, সেটা হচ্ছে এই চার্টটা খেয়াল করুন, আমি একটু জুম করছি।
লগ্ন চার্টটার দিকেই নিয়ে আসছি। দেখুন, লগ্ন হচ্ছে সিংহ লগ্ন, রাশি হচ্ছে মকর রাশি। ঠিক খেয়াল করলে দেখবেন লগ্নের নবাংশ চার্টটা এখন আমরা দেখছি না। লগ্নের দ্বিতীয় শনি কেতু, তৃতীয় চতুর্থে সান বসে রয়েছে সূর্য, পঞ্চমে বুধ শুক্র, চন্দ্রমঙ্গল ষষ্ঠে, বৃহস্পতি সপ্তমে, অষ্টমে রাহু। দেখুন, রাহু এবং কেতুর এই সাইডে কিন্তু কোনো গ্রহ নেই, কারণ ইউরেনাস নেপচুন প্লুটোকে আমরা এখন অবধি বেশিরভাগ অ্যাস্ট্রোলজাররা এই বৈদিক জ্যোতিষের মধ্যে ধরে না, তাই এই ইউরেনাস এবং প্লুটোকে ধরবো না। কিন্তু আদারওয়াইজ কিন্তু মেন গ্রহ যেটা, একটা গ্রহ কিন্তু নেই এই সাইডে, এই সাইডটা পুরো ফাঁকা। দ্বিতীয় অষ্টমে এই কালসর্পটা হয়েছে। এটা রজনীকান্ত স্যারের কিন্তু চার্ট। এবং আমরা প্রত্যেকে জানি যে ইনি কিন্তু এনার যে কর্মজীবনে ভীষণ স্ট্রাগল করে কিন্তু উপরে উঠেছে, সংঘর্ষ কিন্তু প্রচুর ছিল এনার লাইফে, অনেকবার ফেলিয়ারও হয়েছে এনার, কিন্তু প্রচুর মুভি ফ্লপও হয়েছে, ঠিক আছে। আবার তারপরে সাকসেসের চূড়ায় ইনি অবস্থান করেছেন এবং আলটিমেটলি কিন্তু ইনি ভীষণ ডাউন টু আর্থ একজন মানুষ। অ্যান্ড এরপরে যে চার্টটা দেখাচ্ছে ওইটাকে দেখুন, তাহলে আরেকটু ক্লিয়ার হবেন। ওনাকেও আপনারা সবাই চেনেন। দেখুন সেকেন্ড চার্টটা, দেখুন দ্বিতীয় চার্টটা। এই চার্টটা কার জানেন? এই চার্টটা হচ্ছে বিখ্যাত ক্রিকেট প্লেয়ার, ইন্ডিয়া টিমের পিলার বলতে পারেন, এবং যাকে আইডল, যে একজন আইডল এবং আইকনিক প্লেয়ার মিস্টার সচিন তেন্ডুলকারের। হ্যাঁ দর্শক বন্ধুরা, সচিন তেন্ডুলকারের চার্টেও কিন্তু কাল সর্প যোগ আছে। আমরা চারটা একটু দেখে নিই, চারটা অ্যানালাইজ করবো না, সেটা পরে একদিন করা যাবে। এই চার্টটা ভীষণ পাওয়ারফুল চার্ট, একটু জুম করলে ভালো বুঝতে পারবেন। খেয়াল করুন কারসারটার দিকে, এনারও হচ্ছে সিংহলগ্ন 7 ডিগ্রিতে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থে কোনো প্ল্যানেট নেই, পঞ্চমে চন্দ্র রাহু, ষষ্ঠে মঙ্গল মকরে বৃহস্পতির সাথে, অষ্টমে বুধ, সূর্য শুক্র নবমে, দশমে শনি, কেতু আছে মিথুনে। এই চারটাও খেয়াল করলে আপনারা দেখবেন যে রাহু কেতু বসার কিন্তু এই সাইডে সব কটা প্ল্যানেট বসে গেছে, কিন্তু রাহু কেতুর অপর সাইডে কোনো প্ল্যানেট নেই, মানে দ্বাদশ, লগ্ন, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। এই চারটা দেখানোর উদ্দেশ্য, এই দুটো চার্ট দেখানোর উদ্দেশ্য আপনাদেরকে একটাই, যাদের আপনাদের কালসর্পদোষ আছে তারা কিন্তু ভেঙে পড়বেন না, এমন ভাববেন না যে কালসর্পদোষ মানে সব শেষ, এরকম কিছু নয়। কিন্তু হ্যাঁ, অনেক ক্ষেত্রে খারাপও হতে পারে, সেটা এবার আলোচনা করব।
তো দর্শক বন্ধুরা, চার্ট দুটোকে দেখার পরে আশা করছি আপনাদের ব্যাপারটা অনেকটা ক্লিয়ার হয়েছে, বুঝতে খুব সুবিধা হয়েছে। যে দুজনের চার্ট দেখালাম তারা প্রত্যেকেই তাদের নিজের নিজের ফিল্ডে কিন্তু চূড়ায় অবস্থান করছে।
সফলতার চূড়ায় অবস্থান করছে। কিন্তু একটা জিনিস কিন্তু ভুলে গেলে চলবে না, দুজনের লাইফেই কিন্তু সংগ্রাম আছে, দুজনের লাইফেই কিন্তু আপস অ্যান্ড ডাউনস, ঘাত প্রতিঘাত, বাধা বিঘ্ন, প্রতিকূলতা আছে। আজকে আপনি সচিন তেন্ডুলকারকে দেখে নিন, তার জীবনে কতবার সেঞ্চুরি করতে গিয়ে আটকে গেছে, মানে হয়তো সেঞ্চুরির একদম কাছে পৌঁছে গিয়ে ভুল ডিসিশনের জন্য ওকে আউট করে দিয়েছে, ভুল ডিসিশনের কারণে আম্পায়ার আউট দিয়েছে বহুবার ওকে। জীবনে কিন্তু সংগ্রাম ছিল, কিন্তু শিখেছে, সংগ্রাম থেকে কিন্তু শিখেছে। রজনীকান্ত স্যারও সেম সেম, ঠিক আছে। এবার কিন্তু কিছু কিছু কালসর্প কারো কারো ক্ষেত্রে কারো কারো কি হয় যে চার্টের স্ট্রেংথটা কম থাকে, তখন এই কালসর্প আঁকড়ে ধরে, বহিঃপ্রকাশ হয় না। এদের ট্যালেন্ট থাকে কিন্তু বহিঃপ্রকাশ হয় না, কালসর্প আঁকড়ে ধরে। আমাদের চার্টের স্ট্রেংথ খানিকটা হচ্ছে আমাদের শরীর ইমিউন সিস্টেমের মতো। আমাদের ইমিউন সিস্টেম যদি কমজোরি পড়ে যায়, যে কোনো ভাইরাসে অ্যাটাক করবে, তো ওটা কালসর্পকে দোষ দিয়ে লাভ নেই, সে আপনার মাঙ্গলিককে অ্যাটাক করে দেবে বা যে কোনো খারাপ কিছু অ্যাটাক করে দেবে। তাই চার্টের স্ট্রেংথটা ইম্পর্টেন্ট। যদি আপনার কালসর্প আপনাকে ভীষণ জ্বালিয়ে থাকে বা আপনার যদি মনে হয়ে থাকে কালসর্প দোষের কারণেই আপনার এত সমস্যা হচ্ছে, কালসর্প দোষের প্রতিকার করা প্রয়োজন, তাহলে আপনাকে আমি একটা প্র্যাকটিক্যাল রেমেডি বলবো। দুটো রেমেডি বলবো। প্রথমটা করতে পারলে খুব ভালো, যদি সেটা করাটা খুব টাফ, খুব টাফ, যদি না করতে পারেন তাহলে সেকেন্ড রেমেডিটা সবাই করতে পারবেন। প্রথম রেমেডিটা কি বলবো, সেটা হচ্ছে শহরাঞ্চলে হবে না, যদি কোনো গ্রাম অঞ্চলে কেউ থাকেন, দেখবেন এই গ্রামাঞ্চলের দিকে এখনও অনেক সাপুরিয়া সাপ খেলা দেখাতে যায়। গ্রামাঞ্চলের দিকে এখনও হয়, অনেক সাপুরিয়া যায় সাপ খেলা দেখাতে। বা যদি নাও যায়, আপনি কোনো গ্রামের দিকে চলে যান, সেখানে গিয়ে কোনো সাপুরিয়ার সাথে কন্ট্যাক্ট করুন, দেখবেন ওদের কাছে বেশ কিছু সাপ থাকে, যেই সাপগুলো খুব একটা বিষধর নয়, ওদের খুব একটা কাজেও লাগে না, দাঁড়াস বা লাউডোকা টাইপের সাপ অ্যাভেলেবেল, খুব একটা দামও নয়। ওদের কাছ থেকে আপনি পয়সা দিয়ে একটা সাপ কিনুন। জানি ব্যাপারটা একটুখানি টাফ হবে, কিন্তু যাদের কালসর্প আছে দুর্দান্ত কাজ পাবেন। এবারে সাপটাকে কিনে আপনাকে কী করতে হবে, সাপুরকে নিয়ে যেতে হবে, নিয়ে বলতে হবে আমি এই সাপটাকে ফ্রি করে দেবো, ছেড়ে দেবো, তার জন্য তোমাকে পয়সা দেবো। সাপুড়েকে নিয়ে গিয়ে আশপাশে কোনো জঙ্গলে বা খালি জায়গায় যেখানে মানুষের বসবাস নেই সেখানে গিয়ে ওই সাপটাকে ছেড়ে দিন। সাপুড়িয়া নিজেই ছাড়ুক, আপনি তাকে টাচ করে থাকুন। আর যদি সম্ভব হয় তাহলে নাগ মন্ত্র একটা আছে, সেটা পাঠ করতে না করলেও অসুবিধা নেই। আপনি সাপটাকে ছেড়ে দিন, ফ্রি করে দিন, মনে মনে প্রার্থনা করুন, যে সাপটার কাছে প্রার্থনা করুন যে আমার কারণে যদি কোনো জন্মে, আমার যদি কোনো জন্মে আমি তোমাকে কোনো আঘাত দিয়ে থাকি, তার রিটার্নে আমি তোমাকে আজকে মুক্তি দিলাম, তুমি আমার পাপকে ক্ষমা করো। এটা যে কি মারাত্মক এফেক্ট, মানে কি মারাত্মক যে এফেক্ট আপনি বুঝতে পারবেন না। ওই হোম, যজ্ঞ, বৈদিক মন্ত্র, রত্ন, তাবিজ, কবচ, হাজারটা জিনিসের চাইতে এটা মারাত্মক এফেক্ট দেয়। আমি প্র্যাকটিক্যালি বহু লোককে দিয়ে কিন্তু উপকার পেয়েছি। এ দুর্দান্ত কাজ করে। কালসর্প দোষে এটা মেন রেমেডি।
যারা এটা করতে পারবেন ভালো, যারা পারবেন না তাদের জন্য বলে দিচ্ছি নেক্সট উপায়, সেটা হচ্ছে জীবনে কখনো, আজকের এই ভিডিওটা দেখার পর থেকে যদি আপনার কালসর্প দোষ থাকে, জীবনে কখনো মাটিতে যারা বেয়ে বেয়ে যায়, মানে সাপ, কেন্ন, কেঁচো, এই জাতীয় প্রাণীকে কখনো আঘাত করবেন না। যদি কোথাও দেখেন যে আঘাত করছে, ধরুন কোথাও সাপ মারছে, আপনি সোজা চলে যান, গিয়ে বাধা দিন, যে ভাই সাপ মারিস না, তাকে ফ্রি করে দিন। এটা আর একটা উপায়। আর সেটাও যদি না করতে পারেন, 3 নম্বর উপায়, আপনার যদি ঠাকুর ঘরে পুজো দেওয়ার সময় দেখেন কালো পিঁপড়ে, ছোট ছোট যে কালো পিঁপড়েগুলো হয়, সুরসুরি পিঁপড়ে বলি আমরা আবার অনেকে, যদি কালো পিঁপড়ের উৎপাত থাকে তাহলে আপনার কিন্তু মঙ্গলময় সময় যদি এরকম থাকে, প্রত্যহ ঠাকুর ঘরে পুজো দেওয়ার পরে কিছুটা মিশ্রি বা নকুলদানা বা প্রসাদ ওখানে রেখে দিন কালো পিঁপড়েদের খাওয়ার জন্য। তাদেরকে কিন্তু ডিস্টার্ব করতে দেবেন না, পুরোটা খেতে দেবেন, ডেলি খাওয়ান। এটা যদি আপনি 3-4 মাস টানা করতে পারেন, আপনার কালসর্পের এমনিতেই দেখবেন অনেকটা কালসর্পের প্রভাব অনেক কমে গেছে। আপনার এমনিতেই দেখবেন আপনার সচ্ছলতা বাড়ছে, বাধাবিঘ্ন প্রতিকূলতা কমছে এবং মেন্টালি আপনি খুব ভালো আছেন। এগুলো করে দেখুন। আর আপনাদের মধ্যে কার কার কালসর্প আছে, আপনি কি আপনার কালসর্পকে আপনাকে খুব পীড়া দিচ্ছে, কমেন্ট সেকশানে জানান। আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে, আর লাইকস এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার।